হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি দেখিয়ে দেবো কীভাবে আপনাদের জন্ম নিবন্ধন কার্ডটি আছে, এই জন্ম নিবন্ধন কার্ডটি কীভাবে আপনারা চেক করবেন। তাই গুগল ক্রোমটি আমি ওপেন করে নিয়েছি। আর এই কার্ডটি চেক করার জন্য কি করতে হবে সেটি আমি আপনাদের দেখিয়ে দেব। আর এই আসলে আমরা অনেকে জানি না যে এই কার্ডটি কীভাবে চেক করতে হয়। তাই আমরা সার্চ বাটন অপশন রয়েছে, আমরা এখানে বার্থ সার্টিফিকেট, নিচে অনেকগুলো বার্থ সার্টিফিকেট লেখা এসেছে। আমরা এখন এই বার্থ সার্টিফিকেট লেখা নিচে দেখেন যে অনেক ধরনের যে সাইট যে দেখা যাচ্ছে, আমরা যখন একটা সাইট চাইলে নিতে পারবো না, কারণ প্রথমে দেখেন যে কিছু সাইট আছে। আমরা আমাদের যে বার্থ অ্যান্ড যে সার্টিফিকেটটি লেখা আছে আমরা সেই সাইটটিতে প্রবেশ করি, এখানে একটু সময় নেবে। নেওয়ার পর দেখেন যে এখানে বার্থ সার্টিফিকেট রেজিস্ট্রেশন নাম্বার লেখা আছে, যে 17 যেটা নাম্বারটি আমাদের কার্ডের আছে সেই কার্ডটির নাম্বার আমরা এখানে দিয়ে দেব। আর হয়তো আমরা অনেকেই জানি না যে এই জন্ম নিবন্ধন নষ্ট হওয়ার আগে আমরা এই কার্ডটিকে এইভাবে ডাউনলোড করেও রাখতে পারবো, আর আমরা চেক করেও নিতে পারবো আসলে আমাদের কার্ডটি অরিজিনাল যে কার্ডটি অনলাইনে আছে কি না। এখন আমরা যে আমাদের 17 যে নাম্বারটি আছে সেই নাম্বারটি আমরা এখানে এখন বসে দেব। আর ভিডিওটা অবশ্যই শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে অবশ্যই কিছু বুঝতে পারবেন না, তাই আপনাদের ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে হবে, না দেখলে কিছুই বুঝতে পারবেন না। যখন নাম্বারটি লেখা হয়ে গেলো বা আমার জন্ম তারিখ এখানে দিয়ে দিলাম, দেওয়ার পর যে নিচে দেখেন যে আমরা একটা যোগ করে দিলাম, আপনারা এইভাবে যোগ করে দেবেন। দেওয়ার পর যে সার্চ বাটন যে অপশনটি আছে, আমরা এই সার্চ বাটন অপশনটিতে গিয়ে একটা ক্লিক করব। আমি ক্লিক করে নিয়েছি, আপনারা এইভাবে ক্লিক করে নেবেন। ক্লিক করে যখন আমি নিলাম তখন একটা দেখেন যে বার্থ সার্টিফিকেটের মধ্যে একটা জন্ম নিবন্ধন এখানে, বার্থ সার্টিফিকেটের মধ্যে একটা জন্ম নিবন্ধন এখানে দেখা যাচ্ছে। আমরা চাইলে এই জন্ম নিবন্ধনটি দিয়ে আমরা সব কিছু কাজ করতে পারবো। আর এইভাবে আমরা আমাদের যে জন্ম নিবন্ধনটি আছে আমরা চেক করে নিতে পারবো। তাই খুব সহজেই আপনারা এই জন্ম নিবন্ধন কার্ডটি চেক করতে পারবেন। সবাইকে।